আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। আপনারা আগে কখনো খেয়েছেন কিনা আমি জানি না, বাট আমি আগে অনেকবার খাইছি। এটা হচ্ছে আমার এক খালাতো বোন আছে, ও আমাকে বানায় খাওয়াইছিল। আমি আমার আম্মুর বাসায় গেছিলাম কিছুদিন অনেক দিন আগে থাকতে, তখন ও আর কি আমাকে বানায় খাওয়াইছে। কিন্তু এটা খাওয়ার পরে আমার কাছে খুবই ভালো লাগছে। পরে আমি আরও একবার না দুইবার বানায়া খাইছি। কিন্তু আমার কিছুদিন যাবত এটা অনেক খাইতে ইচ্ছা করতেছিল, কিন্তু আলসামির জন্য করতেছিলাম না। তো আজকে একটু বেশি মন চাইতেছিল, তো ভাবলাম যে ঠিক আছে করে ফেলি। তো এটার জন্য আপনাদের এই যে পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ, রসুন আর হচ্ছে চ্যাপা শুটকি লাগবে। তো চাপা শুটকি আপনারা ওই যে আরেকটাও আছে, ওটা হচ্ছে বাঁশপাতা সম্ভবত, ওইটা দিয়ে করলে আরও বেশি মজা লাগে। এটা দিয়েও করা যায়। এটা হচ্ছে ওই যে আমাদের এখানে চাপা শুটকি বলে, আর ওই যে পুঁটি মাছের যে শুটকিটা আছে না, ওইটা। তো এটা ভালো করে ধুয়ে নিছি। তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এরকম ছোট ছোট করে কেটে কড়াইতে দিয়ে তারপর হচ্ছে আপনার একটুখানি তেল, একটুখানি পানি দিয়ে এটাকে আমি একটু সিদ্ধ হইতে দিছি। তো এই যে পানিটা যখন টেনে যাবে, সিদ্ধ হয়ে যাবে, একটু ভালোভাবে সিদ্ধ করতে হইব, নয়তো এটা যখন হাত দিয়ে ম্যাশ করব তখন আর কি যদি সিদ্ধ ভালোভাবে না হয় তাহলে তো এটা আর ম্যাশ হবে না। তো আমি ওইটাই করতেছি। তো এখন এই যে পানিটা শুকা যাওয়ার পরে তাওয়াতে একটু ভাইজা নিতে হইব ভালোভাবে, তাহলে এটা এটা আর কি ভালো হবে। তো এই তো ভেজে নিচ্ছি। আর এটা যেহেতু শুটকি দিয়ে বানানো, এটা অনেক মজা লাগে। তো এটার জন্য এটার জন্য বানাইতে আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে চাল ভাজা। এটা হচ্ছে আমি চাল ভাজা দিয়ে মাখায় তারপরে খাবো। তো নয়তো এটা আপনারা কেউ চাইলে হয়তো বা হাতে ডইলা ভর্তার মতো ভাত দিয়েও খাইতে পারেন, কিন্তু আমি হচ্ছে চাল ভাজা দিয়ে খাবো। ওইটার টেস্টটা অনেক মজার, ওইটা অনেক আল আলাদা একটা ই হয়, ওইটাই ভাল লাগে, ওইটা দিয়েই বানাবো আজকে। তো এই তো আমি এগুলো সব ভালোভাবে ভেজে নিব, তারপর হচ্ছে চাল ভাজাটা ভাজবো, তারপর হচ্ছে দেন এটা মাখাবো। আর শুটকি, শুটকির কথা কি বলবো, আমার জিহ্বাতে পানি চলে আসতেছে। শুটকি আছে অনেকে পছন্দ করে না, অনেকে বলতে আমার ঘরেই পছন্দ করে না। আমার হাজব্যান্ড একদমই শুটকি পছন্দ করে না, বাট আমার ছেলে আবার পছন্দ করে আমার মতো, ও আবার শুটকি খায়। আর আমার তো কি বলবো, শুটকি অনেক পছন্দ, সব রকমের শুটকি আমার অনেক পছন্দ। শুটকি আছে অনেক মানুষ, এই যে আমি শুনছি বরিশালের মানুষ নাকি শুটকির গন্ধ পছন্দ করতে পারে না। আমার আব্বুও শুটকি পছন্দ করতো না। আমার আব্বুও নাকি একদম, আমার আম্মু ঘরে শুটকি আনলে নাকি বলতো যে বাইরের থেকে উনি স্মেল পাইতো, বলতো যে শুটকির গন্ধ আসতেছে।
আর এই যে আমি চালটা ভেজে নিছি। আমি জানি না আজকে আমার চাল ভাজাটা এত সুন্দর হয়েছে কেন। আমি চাল ভাজা আর কি ভাজতে পারি না, আমার চাল ভাজা পুড়ে যায়, কিন্তু আজকে অনেক সুন্দর হয়েছে। ওইখান দিয়ে আমার ছেলে চাল ভাজা খাইতেছে। আমার ছেলে আবার ভাজা পোড়া খাইতে খুবই পছন্দ করে। ও এমনি ভাত মাছ এগুলোর চাইতে হচ্ছে কি ও ওই যে ভাজা পোড়া জিনিসগুলো আর কি অনেকটা ওর ফেভারিট আমার মতো আর কি, এর জন্য ওই চাল ভাজা ওই সাইড দিয়ে খাচ্ছে। আর এই যে এগুলো আমি হাত দিয়ে একদম ডলে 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 সবই করে নিচ্ছি। কেন জানি না পেঁয়াজগুলো একদমই হইতেছিল না, গলতেছিল না, মনে হয় আর একটু ই করা লাগতো নাকি, হইছে তো তারপরেও গলতেছিল না পেঁয়াজগুলো, কেন জানি গলতে চাইতেছে না। কিন্তু রসুনগুলো একদমই হয়ে যেতেছিল, কাঁচামরিচ। তো একটু সাবধানে এইখানে আর কি কচলাইবেন বা ডলবেন, যেহেতু চাপা শুটকি আছে, ওইটার কাঁটা আছে, হাতে লাগতেও পারে, লাগবে এটাই স্বাভাবিক। যেহেতু জোরে জোরে দিলে ওইটার কাঁটাটা হাতের মধ্যে ঠাস করে ঢুকে যাবে। এই যে তারপরে এটা আমি ভালো করে আর কি লবণ দিয়ে ভালো করে আর কি একটু যে ডলে নিছি। তারপর হচ্ছে যে আমি চাল ভাজাটা দিব, দিয়ে তারপর হচ্ছে চাল ভাজাটা আর কি মাখায় নিব সুন্দর করে, যাতে সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। এভাবে মাখায় টাখায় নিয়ে ওই যে আমার ছেলেও আমাকে চাল ভাজা দিয়ে দিচ্ছে। তো এই যে আহ আমার দেখা অনেক ই লাগতেছে। এই যে দেখেন বলতে বলতে এই যে আমার হাতে কাটা ঢুকে গেছে অলরেডি। আমি যে জোরে জোরে একটু প্রেস করছি তো আমার হাতের মধ্যে ঢুকে গেছে কাটা। তো সবাই সাবধানে এটা ডলবেন, নয়তো মাখাবেন, নয়তো হাতের মধ্যে কাটা ঢুকে যেতে পারে। যে আমার মাখা শেষ, এখন আমি খাবো, খাওয়ার পালা। তো সবাই এটা একবার হলেও বানিয়ে খাবেন। তো চলেন আজকের জন্য আল্লাহ হাফেজ।